নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমরা প্রতিদিন এই অনুষ্ঠানে দুটো তিনটে অনুষ্ঠান নিই এবং সেগুলোর একটা আমাদের মতামত দিই। নির্বাচন শুরু হবে হবে এমন সময় আমরা জানলাম শেখ শাহজাহান বলে একজন কেউ আছে, যার কাছে রাতের বেলায় সন্দেশখালির যুবতী মহিলাদের পিঠে বানাতে যেতে হয় এবং এক যুবতী নাম রেখা পাত্র, তিনি পিঠে বানাতে অস্বীকার করায় তার গালে খুর চালিয়েছে ওই শেখ শাহজাহানের দল। একটা 1.5 ইঞ্চির মতো কাটমার্ক, সম্ভবত খুরের। ঘটনার ঘনঘটা, তার আগেই ইডি শেখ শাহজাহানকে ধরতে গেছে, গ্রামবাসী নাকি ওনার সাঙ্গপাঙ্গ, যাই হোক তাদের হাতে মার খেয়ে ফিরেছে। তারপর থেকে এলাকা উত্তাল, শেখ শাহজাহান যেন নেতাজি আত্মগোপনে, এমন এক কায়দাবাজি শুরু হলো। ঠিক এই সময়ে যখন তার সাঙ্গপাঙ্গরাও ব্যাকফুটে, তখন আসরে নামলেন রেখা পাত্র। জানা গেল সন্দেশখালির মহিলারা ধর্ষিতা হতেন, তাদের জমি কেড়ে নিয়েছে ওই শেখ শাহজাহান, বেআইনি ভেড়ি তৈরি করা হয়েছে এলাকায়, হুদো হুদো অভিযোগ একসঙ্গে এসে হাজির। এবং সাদা চোখেই চাষের ধানি জমিকে ভেড়ি বানিয়ে দেওয়া ইত্যাদির অভিযোগ যে বেশিরভাগটাই সত্যি তা বুঝতে পারছিলাম, কিন্তু এক বিশাল এলাকার মহিলাদের এক নেতা আর তার সাঙ্গপাঙ্গরা রোজ ধর্ষণ করতেন, এ নিয়ে দ্বন্দ্ব ছিল। কিন্তু সেই সন্দেশখালির আন্দোলনে হাজির শুভেন্দু অধিকারী, এবং তখন মাঝমাঠে কেবল রেখা পাত্র নয়, কারণ রেখা পাত্র ঠিক ঘটনার অকুস্থলের বাসিন্দাই নন, কিন্তু তিনি ভাঙা হলেও হিন্দি বলতে পারেন এবং তার মধ্যে স্ফুলিঙ্গ দেখতে পেলেন বিরোধী দলনেতা। ইতিমধ্যেই সন্দেশখালির ধর্ষিতাদের নিয়ে রাষ্ট্রপতির কাছে গিয়েছেন বিজেপি নেতারা। দিল্লি যাত্রা নিয়ে যাওয়া হয়নি কিন্তু রেখা পাত্রকে। তিনি মিডিয়ার সামনেই শটান বলে দিলেন, ওসব তো সাজানো নির্যাতিতা, নিম তিতা কাসুন্দা তিতার মতন সাজানো নির্যাতিতাও হয়, আমরা সেদিন জেনেছিলাম। জানলাম যে রাজ্যে বিজেপি নেতৃত্ব নির্যাতিতা সাজিয়ে দিল্লি নিয়ে গেছেন শুধু নয়, তাদেরকে রাষ্ট্রপতির কাছেও নিয়ে যাওয়া হয়েছে। বলেছেন নান আদার দেন রেখা পাত্র নিজেই। তারপর থেকে গোটা আন্দোলন ওই রেখা পাত্র এবং পুরোটাই ওই মহিলাদের ওপর অত্যাচার, মূলত এই ন্যারেটিভকে নিয়ে ঘটনা গড়াতে থাকলো, জমি ইত্যাদি ব্যাকফুটে। যারা বছর খানেক চলতে থাকা মণিপুর রমণীর সেই নগ্ন প্যারেডের পরে সামান্য প্রতিবাদও জানাননি, সেই লকেট অগ্নিমিত্রা পল প্রায় নির্যাতিতার বয়ানেই প্রতিবাদ করতে শুরু করলেন। এবং এই সময় সেই সুসমাচার এলো, রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে কার মাথায় এলো এই বুদ্ধি? 100% হলফ করে বলতে পারি, এই বুদ্ধি এসেছে শুভেন্দু অধিকারীর মাথা থেকে। উনি মমতা ব্যানার্জির সঙ্গে ঘর করেছেন, গিমিক আর চমক উনি শিখেছেন সেই আতুর ঘরেই। তো হলেন প্রার্থী হলেন, শাড়ি আর একটু গোছানো হলো এবং ভিডিও দেখলে বুঝতে পারবেন মুখের কাটা দাগ আরও স্পষ্ট এবং মুখ আরও ঝকঝকে। শোনা গেল কাটা দাগ নাকি আগে ছিল না। ঠিক তেমন এক সময়ে সেই ফোনটা এলো। মোদিজি এক নির্যাতিতার দুঃখে নিজের আবেগ সামলে রাখতে না পেরে ফোন করলেন রেখা পাত্রকে। এবং কে না জানে মোদিজি মাকে প্রণাম করার আগেও ক্যামেরা ডেকে নেন, এক্ষেত্রে তো ডাকবেনই। কাজেই চোখে চোখ রেখে বিষ ছড়ানেওয়ালা যে সমস্ত চ্যানেল তারা খবরও করলেন। বলা শুরু হলো সন্দেশখালি তো কেক ওয়াক। ওদিকে মহুয়া মৈত্রকে সংসদ থেকে বের করা হয়েছিল, বাংলো কেড়ে নেওয়া হয়েছিল, আর তিনি বলেছিলেন আবার আসিব ফিরে বাংলার তীর থেকে দিল্লির ভিড়ে। তার সঙ্গে আবার সুকান্ত চিতা জ্বালানোর কথাও বলেছিলেন, তোদের চিতা আমি তুলবই ইত্যাদি। তাই তাকে আটকাতে কে হবেন প্রার্থী? আবার সেই শুভেন্দু অধিকারী। আগের মতোই যা জানা গেছে তিনিই হদিশ দিলেন এক রাজমাতার। রাজা গজা শুনলেই মোদিজির ভারী আহ্লাদ হয়। তিনি ওনাকেও ফোন করলেন এবং আবার খবর রাজমাতার প্রচার। মোদিজি নিজে এলেন দুবার, অমিত শাহ একবার, অন্যান্যরা তো শতবার। কি দাঁড়ালো? দুজনকে ফোন করেছিলেন মোদিজি, দুজনেই হেরেছেন, গো হারান। হেরেছেন শুধু নয়, রাজমাতা অমৃতা রায় তো হেরেই বোমা ফাটাতে শুরু করেছেন। কেবল তাকে যে হারিয়েছে দলের লোকজন তাই নয়, তার কাছে পাঠানো টাকা পয়সাও যে জেলার নেতারা মেরে দিয়েছেন তাও জানালেন। তিনি আর রাজনীতি করবেন শুনেছি এ মুখও হবেন না। ওদিকে রেখা পাত্র বুঝতেই পারছেন না সামলাবেন কি করে। টাকা নিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, এসব তো স্ট্রিং অপারেশনেই বেরিয়ে এসেছে, সেসব বলেছেন তো বিজেপির নেতারাই। এদিকে রেখা পাত্র তো এখনো বিজেপিতেই আছেন, কিন্তু রোজ ওনার শিবির থেকে লোকজন দিদিমণির উন্নয়ন যজ্ঞে যোগদান করছেন, ঝাঁপিয়ে পড়ছেন। কিছুদিন পরে কজন ওনার শিবিরে থাকবেন তা জানা নেই, এবং তার সঙ্গে নাকি টাকা পয়সা নিয়ে বিস্তর গোলমাল শুরু হয়েছে। অন্তত তিনজন নাকি ওই টাকা নিয়ে এলাকাতেই আর আসছেন না। সব মিলিয়ে 4 লক্ষের বেশি ভোটে হার শুধু নয়, পাশ থেকে লোকজন সরে গেলে কোথায় যাবেন রেখা পাত্র? দুজনকে ফোন করেছিলেন দেশ কা চৌকিদার, দুজনই হেরেছেন। যেখানে মিটিং করেছেন সেখানেই হেরেছেন।
বিজেপি প্রার্থী। শুনলাম তৃণমূলের দু একজন এখন থেকে কিছু বিজেপির শিওর আসনে মোদিজি এখানে আসুন লিখে পোস্টকার্ড পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যাতে উনি আসেন এবং সিটটা পাওয়া যায়। আর বিজেপি শিবিরের খবর কেউ কেউ বলছে অপয়ার চোখ পড়লে জেতা ঘুটিও কেচে যায়। আমি অবশ্যই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করি না। তো এই ছিল আমাদের প্রথম খবর। চলুন দ্বিতীয় খবরে যাওয়া যাক। মিনিবাসের কন্ডাক্টর যেরকম বলে থাকেন, এগিয়ে যান এগিয়ে যান, আসলে আপনি বাসের পেছনের দিকেই যাচ্ছেন। খেয়াল করে দেখলে বুঝতে পারবেন খানিকটা সেই রকম দেশ এগিয়ে চলেছে। মোদিজি ছাড়া আর কেউ দেখতে পাচ্ছেন না। আর আপনি দেখতেই না পেলে সেটা মোদিজির দোষ হবে কেন? দেশে নাকি শিল্প হু হু করে বাড়ছে, start up, make in India, হ্যাঁ দু চারটে বীজ ভেঙে পড়ছে। এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছেন, প্লেনে করে কলকাতা আসবেন, তার আগেই সঙ্গে চলে গেলেন, হতে পারে। মোদিজির উদ্বোধন করা এয়ারপোর্ট টার্মিনালের চাল খসে পড়ছে, অটল সেতুতে ফুটো হয়েছে, রাম মন্দিরে জল, এসব তুচ্ছ ছোট ব্যাপার। দেশ আসলে এগোচ্ছে তো, বড্ড জোরে এগোচ্ছে, তাই এ সমস্ত হচ্ছে। ওদিকে যাই পরীক্ষা দিন, যতই ভালো দিন, আপনাকে খরচ করে প্রশ্নপত্রটা কিনে নিতে হবে এবং প্রশ্নপত্র কিনলে উত্তর ফ্রি, ওই একটা বিস্কুটের সঙ্গে একটা বিস্কুট এরকম। একমাত্র সেভাবেই চাকরি হতে পারে বা আপনি সেভাবেই ডাক্তার হতে পারেন। তারপর দু দশটা রোগী মারা যেতেই পারে। দেশ তো এগোচ্ছে, এত দ্রুত গতিতে এগোচ্ছে যে সেই গতির সঙ্গে পাল্লা দিয়ে জিনিসপত্রের দাম বাড়ছে। আপনি রেগে যাচ্ছেন। আরে বাবা, দেশ যদি এগোয় জিনিসের দাম কি করে পিছিয়ে যাবে, তাকে কি করে স্থির থাকবে? এবং মোদিজি হাততালি দিয়ে বলছিলেন, হাততালি দিয়ে কথা বলাটা ওনার অভ্যেস, কাকে বা কাদের দেখে শিখেছিলেন বলতে পারবো না, কিন্তু হাততালি দিয়েই বলেছিলেন কংগ্রেস কিছু গরিব তৈরি করছিল ওই মনরেগা ইত্যাদি দিয়ে, আমরা প্রতি বছর মিলিয়নিয়ার বিলিয়নিয়ার তৈরি করছি, দেশ এগিয়ে চলছে। তো খবর এলো, সরকারি তথ্য বলছে গত বছরে মানে 2023-এ সেই রকম ৫,১০০ জন মিলিয়নিয়ার আমাদের দেশ ছেড়ে চলে গেছে। কোথায় গেল? বিশ্বের বিভিন্ন দেশ স্রেফ টাকা নিয়েই, মানে ভালো মাপের ডোনেশন নিয়ে নাগরিকত্ব দিচ্ছে। তার মধ্যে ইউরোপের দেশও আছে, ধরুন গ্রিস, ধরুন পর্তুগাল বা স্পেন। আপনি টাকা খরচ করলেই, সে দেশে ইনভেস্ট করলেই, সে দেশে বাড়ি ঘরদোর কিনলেই আপনাকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। তো আমাদের মিলিয়নিয়াররা এখান থেকে টাকা ফাঁকা করেছেন, দেশ ছেড়ে এবারে সেখানে যাচ্ছেন যেখানে ছেলে মেয়েদের ঠিকঠাক এডুকেশন দেওয়া যাবে, ইডি বা সিবিআই বা নির্বাচনী বন্ড ছাড়াই ব্যবসা করা যাবে, একটা গণতান্ত্রিক পরিবেশ আছে, পিটিয়ে খুন করে দেওয়া হয় না, যার যেরকম ইচ্ছেটা খায়, সে দেশের তুলনায় খাবারের দাম কম, সব মিলিয়ে মোদিজির দেশ এগোচ্ছে আর দেশের অতি ধনীরা দেশ ছেড়ে পালাচ্ছেন। এবারের হিসেব বলছে, এখনো হিসেব ৪৩০০ জন মিলিয়নিয়ার দেশ ছেড়ে চলে যাচ্ছেন। মোদিজি কবে যাবেন বলুন? সেটা জানার ভীষণ ইচ্ছে। যেতে চাইলে আর টাকা কম পড়লে আম্বানি আদানি যদি নাও দেয়, আমরাই চাঁদা তুলে না হয় দিয়ে দেবো। রাজি আপনারা? আমি রাজি। আমাদের তৃতীয় খবর শুরু করছি। বুলডোজার নেমে গেল দোকান ভাঙতে। কত শক্ত এই ফুটপাতের দোকানগুলো, চারটে লোক নাড়া দিলে খসে পড়ে যাবে, কিন্তু বুলডোজার নামানো হলো। আসলে বুলডোজার এক ক্ষমতার প্রতীক, এক দম্ভ, যা আমরা যোগী রাজ্যে দেখেছি, যা আমরা দেখেছি মধ্যপ্রদেশে, আমরা দেখেছি দিল্লিতে। সেই বুলডোজার আমরা কলকাতাতেও দেখলাম, জেলাতে জেলাতে বুলডোজার ঘুরছে। দরকার ছিল কি? সরকারি জমিতে বসে আছেন মার্কা, সেখানে মার্কা দিন, মাইকে এলাকাতে জানান দিন, আগামীকাল বা পরশু ভাঙা হবে জানান দিন। বেশিরভাগ ক্ষেত্রেই লোকজন নিজেরাই ভেঙে ওই সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাবে। অপারেশন সানশাইনের সময় দেখেছিলাম পেলোডার, দেখেছিলাম নেপালদেব ভট্টাচার্যের হাতে ওয়াকি টকি। তিনি কি সরকারের কেউ ছিলেন, হাতিবাগানের মাথা? কিন্তু দেখেছিলাম সেই তৎপরতা। কেবল আমি দেখেছিলাম, মানুষও দেখেছিলেন। সেই মানুষ আজও দেখছেন বুলডোজার নেমেছে। কেন? কত শক্ত এই কাঠামো আছে। দু এক জায়গায় পার্থ চ্যাটার্জির অফিস আছে, কোথাও কোথাও বিজেপির অফিস আছে, দু একটা এরকম স্ট্রাকচার আছে। কিন্তু সত্যি বলছি, সেসব ভাঙতে আমাদের কর্পোরেশন শ্রমিকদের গাঁইতি হাতুড়ি যথেষ্ট। আসলে বুলডোজার এক সংস্কৃতি। কিন্তু যা আসার তা হলো, সব জায়গা থেকে প্রতিবাদ হয়েছে। কেউ কেউ প্রকাশ্যেই করেছেন, কেউ কেউ ফোন করে, কেউ কেউ মিনমিন করে, তবু করেছেন তো। ফেসবুকে জনগণতান্ত্রিক বিপ্লব কর্নেওয়ালাদের একজনকেও বুলডোজারের সামনে দেখিনি, এবং সম্ভবত সেই জন্যেই দিদিমণি থমকেছেন নাকি থেমেছেন, দুটোই ভালো। ভুল বিরাট হবার আগে থমকে গেলে আরও ভুল থেকে বাঁচা যায়, আর থেমে গেলে সেটা তো আরও মঙ্গল। রাজ্যের শাসক দল হিসেবে প্রতিটা হকার বসানোর পেছনে কোথাও না কোথাও তৃণমূল দলের কোনো না কোনো নেতার হাত আছে। তারা টাকা নিয়ে বসিয়েছেন, স্বাভাবিক। মানবিকতার খাতিরে বসিয়েছেন, সম্ভাবনা কম, তবুও দু এক জায়গায় বসিয়ে থাকলেও থাকতে পারেন।
আজ হুট বলতে ঝুট না তুলে দিয়ে, বুলডোজার না চালিয়ে কথা বলুন। কতটা সরে যেতে হবে সেটা ঠিক করুন। লক্ষ মানুষের পেটের প্রশ্ন এভাবে বুলডোজার দিয়ে সামলানো যাবে না। থমকেছেন না থেমেছেন জানি না, তবে চাইব বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করা হোক। আর প্রাথমিকভাবে থামার বা থমকানোকে স্বাগত জানাচ্ছি। নমস্কার।